আমরা সবাই জানি বিপিএল এ দর্শক হয় না, তবে বিসিবি যদি চায়, আমার কাছে মনে হয় বিপিএল এ দর্শক ফেরানো কোনো বিষয় না। বিসিবি কে এর জন্য কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া লাগবে, তাইলে ভাই 100% মাঠে দর্শক থাকবে। সেই সিদ্ধান্তগুলোর কথা বলতেছি এবং পয়েন্টগুলোর কথা বলতেছি। তার আগে একটু বলে নেই যে বাংলাদেশকে ক্রিকেট পাগল জাতি বলা হয়, কিন্তু বাস্তবে যখন ক্রিকেটটা মাঠে চলে তখন আসলে দর্শক খুঁজেই পাবেন না। এই যে ইন্ডিয়া অস্ট্রেলিয়ার টেস্ট সিরিজ হচ্ছে, সেখানে এত দর্শক, দর্শক দেখলে আপনাদের মাথা ঘুরে যাবে। বাংলাদেশে যদি হোম সিরিজে টেস্ট থাকে, বাংলাদেশ টেস্ট খেলতেছে ঢাকায় ধরেন চট্টগ্রামে বা সিলেটে, দেখবেন না যে একদম গ্যালারি ভরা দর্শক থাকে, অল্প কিছু দর্শক থাকে। তারপরে ধরেন ওয়েস্ট ইন্ডিজকে আপনারা হচ্ছে ক্রিকেট পাগল জাতি হিসেবে কখনোই মানবেন না, কিন্তু তাদের যে সিপিএল হয় সেখানে প্রত্যেকটা ম্যাচে দেখবেন ভরপুর দর্শক। যারা সিপিএল ফলো করে তারা এই বিষয়টা জানে। তারপরে পিএসএল এ ধরেন প্রচুর দর্শক থাকে, আইপিএল এর কথা নাই বলি। বিগ ব্যাশে ধরেন হচ্ছে তারা বেশিরভাগ সময় তাদের স্থানীয় ক্রিকেটার গুলাকে নিয়েই ওই টুর্নামেন্টটা করে, তাও দেখবেন মাঠ ভরা দর্শক থাকে। কিন্তু বিপিএল এ সবসময় বলা হয় যে প্রচুর দর্শক ক্রিকেটে, কিন্তু মাঠে পাওয়া যায় না। বিসিবি কে কয়েকটা সিদ্ধান্ত গ্রহণ করতে হবে, তার মধ্যে একটা যদি বলি ফার্স্ট অফ অল, সেটা হচ্ছে এই যে বিগ ব্যাশে অনেক সময় দেখবেন দর্শকদের জন্য স্পেশাল কিছু থাকে, গ্যালারিতে বসে তারা যদি ক্যাচ ধরতে পারে তাহলে তাদের জন্য একটা পুরস্কারের ব্যবস্থা করা হয়। বিপিএল এ যদি এমনটা করা হয়, ধরেন গ্যালারিতে তারা যদি ক্যাচ ধরতে পারে তাহলে তাদেরকে 10,000, 20,000, 50,000 এরকম একটা অ্যামাউন্টের পুরস্কার দেওয়া হবে। তাহলে দেখবেন অনেক আগ্রহ বেড়ে যাবে এদেশের দর্শকদের। তারা ওই 300-400 টাকা টিকিট কেটে গিয়ে যদি একটা কপাল গুনে ক্যাচ ধরতে পারে তাহলে 40-50 হাজার টাকা পেয়ে যাবে। এই জন্য কিন্তু মাঠে দর্শক অনেকটা বৃদ্ধি পাবে, কারণ এটা একটা লটারির মতো সিস্টেম। তো এগুলো সিদ্ধান্ত বিসিবি কে নেওয়া উচিত। তারপরে ধরেন আপনার দিনে দুইটা করে ম্যাচ থাকে, ভাই ঢাকা শহরের মানুষ যে ব্যস্ত, ওই দুপুর 12টা 1টার সময় এসে আপনাদের ম্যাচ কেউ দেখবে না, আসলে ওই সময়টা ঢাকার মানুষের নাই। দিনে একটা করে ম্যাচ চালান, কারণ ভাই আপনারা সময় বাঁচানোর জন্য দিনে দুইটা করে ম্যাচ দেন, অথচ 2-3 দিন খেলা চলার পর কিন্তু একদিন দুই দিন করে আপনারা গ্যাপ দেন বিপিএল এ। তারপরে আপনারা স্টেডিয়াম যখন পাল্টান, সিলেট চট্টগ্রামে যান, মাঝখানে অনেক গ্যাপ থাকে। ভাই দিনে একটা করে ম্যাচ চালিয়ে, শুক্রবারে দুইটা করে ম্যাচ চালিয়ে যদি আপনারা একটু টাইম মেনটেন করেন তাহলে আসলে এই গ্যাপ দেওয়ার আর প্রয়োজন হবে না, সময়ও বেঁচে যাবে, দুইটাই ঠিকঠাক থাকবে, মাঠে দর্শকও থাকবে। তারপরে ধরেন আপনার ওই যে টিকিটের দাম কমানো, টিকিট এমনিতে বিপিএল কয়েক বছরের বিপিএল এ মানুষ বিরক্ত হয়ে গেছে, মানুষ আসলে বিপিএল দেখতে চায় না। তো টিকিটের দামটা কমালে মানুষ একটু যদি বিপিএল এ মাঠে যায়, তারপর যদি ভালো ক্রিকেটটা পায় তাহলে তাদের একটা বিশ্বাস জন্মাবে না বিপিএল এ ভালো ক্রিকেট হচ্ছে, তখন তারা ধরেন 2-1 বছর না হয় লাভ একটু কম করলেন, বিসিবি একটু লাভ কম করুক, তাইলে দেখবেন যে ভালো ক্রিকেট হলে কম দামে টিকিট পেয়ে খেলা দেখতে গেল, ভালো ক্রিকেট উপহার পেলো, পরের বার দেখবেন বেশ দর্শক হচ্ছে। এগুলো কিছু সিদ্ধান্ত আসলে বাংলাদেশকে নেওয়া উচিত, বিশেষ করে বিসিবি কে নেওয়া উচিত আমার কাছে যেটা মনে হয়। তাইলে মাঠে দর্শক অনেকটাই বৃদ্ধি পাবে। আরেকটা বিষয়, হোম অ্যাওয়ে ম্যাচ যেটা আছে সেটা আসলে বিসিবি কে করা। এই যে ধরেন বগুড়াতে খেলা দেওয়া হয় না এত সুন্দর মাঠ থাকতেও, কারণ বলা হয় যে ইয়ে নেই, হ্যাঁ ভালো হোটেল নাই, অথচ মুম্বাই কিন্তু আছে। ভাই বগুড়াতে খেলা হলে আপনারা মানে দর্শক রাখার জায়গা পাবেন না। তো বিসিবি কে আসলে এসব কিছু ছোট ছোট গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আছে, এগুলাকে আসলে নিতে হবে ঠিকভাবে, তাহলে দেখবেন বিপিএল এ দর্শক হবে আমার কাছে যেটা মনে হয়।